আসসালামু আলাইকুম, আমি শারিয়া আফরিন আছি NewsXpress trending বাজে। আজকের বিষয় গভীর সমুদ্রের ট্রলার ডুবি, বাংলাদেশ নৌবাহিনীকে ঘিরে অভিযোগ ও প্রকৃত চিত্র। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ উপকূলে একটি ভারতীয় মাছ ধরার ট্রলার ডুবে যাওয়ার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। ভারতীয় কিছু সংবাদ মাধ্যমের দাবি, বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজের ধাক্কায় এমভি পারমিতা দশ নামের ট্রলারটি উল্টে যায়। এতে ষোলো জন জেলের মধ্যে এগারো জন উদ্ধার হলেও এখনো পাঁচজন নিখোঁজ। তবে এই অভিযোগের বিপরীতে উঠে এসেছে ভিন্ন তথ্য। বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার দিন বানৌজা অপরাজেয় খুলনা এরিয়ায় অপারেশন নির্মূলের আওতায় নিয়মিত টহলে নিয়োজিত ছিল। সে সময় বাংলাদেশের জলসীমার ভেতরে অবৈধভাবে প্রবেশ করা বিশ থেকে তিরিশটি ভারতীয় ট্রলার শনাক্ত করে আইনানুগভাবে সেগুলোকে ভারতীয় জলসীমায় ফিরে যেতে বাধ্য করা হয়। নৌবাহিনীর ভাষ্যমতে উক্ত টহল কার্যক্রম শেষে বানৌজা অপরাজেয় নিরাপদে নোঙর করে এবং নিয়মিত সাইড ট্রিপ প্রেরণ করা হয়। কোথাও কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি বলে স্পষ্টভাবে জানানো হয়েছে। এদিকে ইন্ডিয়ান কোস্ট গার্ড জানিয়েছে, গত চোদ্দ ডিসেম্বর বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সামুদ্রিক সীমারেখার কাছাকাছি এলাকায় ট্রলারটি উল্টে যায়। তাদের বার্তায়ও কোনো সংঘর্ষের বিষয় নিশ্চিত করা হয়নি, বরং বৈরী আবহাওয়া, উত্তাল সমুদ্র ও কম দৃশ্যমানতাকে দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে দেখা হচ্ছে। নিখোঁজ পাঁচ জেলে বাংলাদেশের জলসীমার দিকে ভেসে আসতে পারে এমন আশঙ্কায় বাংলাদেশ নৌবাহিনী ইতোমধ্যেই অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম শুরু করেছে। বিশ্লেষকদের মতে, তদন্ত শেষ হওয়ার আগেই একতরফা অভিযোগ ছড়িয়ে দেওয়ার ফলে বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই ঘটনায় সবচেয়ে জরুরি বিষয় হলো মানবিক দৃষ্টিকোণ থেকে উদ্ধার তৎপরতা জোরদার করা এবং প্রকৃত তথ্যের ভিত্তিতে দায়িত্বশীল সংবাদ পরিবেশন। এই মুহূর্তে অপপ্রচার নয়, প্রয়োজন সমন্বিত উদ্ধার কার্যক্রম ও নিরপেক্ষ তদন্ত, এমনটাই মত সংশ্লিষ্ট মহলের। আজ এ পর্যন্তই, আবারও আসছি নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।